কিরে?
এই টাকা কই? আজকে না তোর টাকা দেওয়ার কথা ছিল তোর?
ভাইয়া, আপনি যে টাকাটা দাবি করছেন আমি এটা ম্যানেজ করতে পারিনি। এতটুকু একটা ফুড কোর্ট কতই বা লাভ হয় বলেন? আমি 5,000 টাকা ম্যানেজ করতে পারছি, এটা একটু রাখেন আপনি প্লিজ, আমি আর দিতে পারবো না।
এত কথা শুনতে চাইছি? বাকি 45,000 টাকা কালকের ভিতরে দিবি।
কালকের ভিতরে টাকা না দিলে ফুডকোর্ট ভাঙ্গা দিমু।
তুমি চাইলে অন্যভাবেও পরিশোধ করতে পারো। কি তুই আমারে মারলি? এই সব ভাঙ।
আমি এখন কি করব বলেন তো? এই ফুড কোর্টটা দেওয়ার সময় ওরা আমার থেকে 1 লাখ টাকা নিছে, এখন এসে আবার টাকা দাবি করতেছে। আমি কোত্থেকে দিব এত টাকা? এই ফুড কোর্টটা কত কষ্ট করে দিছে শুধু আমি জানি। আমার এতদিনের কষ্ট সবকিছু ভেঙে দিয়ে গেল, আমি কিচ্ছু করতে পারি নাই। কিভাবে এবার করব? আমার পাশে তো কেউ নেই যে এসে দাঁড়াবে। আমার লাকটাই খারাপ।
তুমি এভাবে ভেঙে পড়ো না আফরিন। তুমি কতটা স্ট্রং হয়তো তুমি নিজেও জানো না। আর আমি তোমাকে বলছি, কয়টা মেয়ে সাহস করতে পারে তোমার মতো? আর কেউ না থাকলেও আমি থাকবো তোমার পাশে। তুমি চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে।
আমি এখন কি করব? একে তো একটা প্যান্ডেমিক সিচুয়েশন চলতেছে, সবকিছুর দাম বাড়ছে। এই সবকিছু ঠিকঠাক করতে করতেই আমার 2-3 মাস চলে যাবে। তার উপরে এতগুলো টাকার থ্রেট। আমি বুঝতেছি না আমি কি করব। আমার মনে হয় এরকম হেল্পলেস হওয়ার থেকে মরে যাওয়া ভালো।
আরে রিল্যাক্স, তোমার আর কিচ্ছু হবে না। ওরা তোমাকে সেকেন্ড টাইম আর কখনো ডিস্টার্ব করতে আসবে না, আমি তোমাকে কথা দিচ্ছি। এখন চোখটা মোছো প্লিজ, প্লিজ।
ওকে মায়ায় পড়ে গেছে মন, বড়ইয়া দূরে লাগে সব তোর ছোঁয়াতে।
হ্যালো,
প্রেমময় মুহূর্ত কাটাচ্ছে। হ্যাঁ, মানুষের জীবনে প্রেম ভালোবাসা থাকা ভালো, খুবই ভালো ব্যাপার। প্রেমিকা যদি হয় আফরিনের মতো সুন্দরী, তাহলে তো কথাই নেই।
কে আপনি?
আর আমি ঠিক আপনার উল্টো, অন্ধকার।
ফ্যান্টম।
আপনার জন্য আমার কাছে একটা অফার আছে।
হোয়াট?
আপনি আমার খুব ফেভারিট, কাজ করবেন আমার হয়ে।
In your dreams. তোর রাস্তা আর আমার রাস্তার মাঝখানে মানুষ আর অমানুষের বড় একটা দেয়াল আছে। তবে কথা দিচ্ছি তোর সাথে আমার দেখা হবে। সেদিন তোর জবানের আগে আমার ট্রিগার চলবে, I swear.
Of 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 of, আবার সেই নীতি কথা। এনিওয়ে, আপনাকে একটা কথা বলি, আমার পিছু নেওয়া ছেড়ে দিন, ঠিক আছে? আপনারই মঙ্গল হবে।
আর যদি না ছাড়ি?
সেটা সময় হলেই বুঝতে পারবেন।
আর ভাইরাস ছড়াবি এই তো। Don't worry, তোর সেই আশায় ঘুরে বালি দেওয়ার জন্য আমরা খুব দ্রুত অ্যান্টিডোট লঞ্চ করতে যাচ্ছি।
অ্যান্টিডট লঞ্চ।
আপনি জানেন আপনি আমার খুব পছন্দের, তাই আপনাকে একটা ক্লু দিই কেমন? প্রফেসর সাইদকে কাল থেকে আর খুঁজে পাবেন না। Save him if you can.
কি হয়েছে? কে ফোন দিছিল? কি নিয়ে টেনশন করতেছো?
তা কি ব্যাপার বলো?
স্যার, আমার গাট ফিলিং বলছে কোনো একটা ঝামেলা আছে, নাহলে আমাকে কল দিয়ে এত কিছু কেন বলতে যাবে? স্যার, আপনার কি মনে হয় ফেক কল হতে পারে?
I don't think so. আর যদি ফেক কল হয়েও থাকে তারপরও আমাদের অ্যালার্ট থাকতে হবে না? আফটার অল ডক্টর সাইদ আমাদের ফার্স্ট প্রায়োরিটি। Don't worry, আমি সিকিউরিটি বাড়ানোর ব্যবস্থা করছি 24/7। কেমন?
Okay sir.
ও তাহলে good night.
Good night sir. Hello, hello Afrin, কি হয়েছে?
কোথায় তুমি? এখানে কারা যেন আসছে, তাড়াতাড়ি আসো প্লিজ, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে? কারা আসছে? হ্যালো আফরিন, কি হয়েছে? কারা আসছিল? হ্যাঁ
ভাইয়া, happy birthday.
Happy birthday, happy birthday Noor.
মানে বুঝলাম না, তুমি আমাকে ফোনে বললা কারা যেন আসছে, তুমি লিটারালি কান্না করতেছিলা। What's going on?
আরে তোমার এমনি করে ডাকলে তো তুমি কখনোই আসতে না, তাই আমি আর আপনি প্ল্যান করছি তোমার সাথে একটা প্র্যাঙ্ক করার।
Seriously? Are you crazy or what? তোর মাথায় কি কমন সেন্স নাই? প্র্যাঙ্ক করতে আসছে।
ওর কোনো দোষ নেই, প্ল্যানটা আমার ছিল। তোমার বার্থডে, তাই ভাবলাম সারপ্রাইজ দেই। কেন তুমি খুশি হও না?
না, খুশি হয় নাই। খুশি হওয়ার কি আছে এখানে? আর সারপ্রাইজ দিতে কে বলছিল তোমাকে? আমি বলছিলাম?
এটা তো বলতে হয় না। I thought it's your birthday, so
So what, it's my birthday, I don't care. আর আমার বার্থডে তো তোমার কি?
I am sorry, আমি আসলে বুঝতে পারিনি যে।
Then don't say sorry. যেটা বুঝতে পারো না ওটা করতে চাও না। আর তুই, তোর আমার চোখের সামনে যেন আর না দেখি। রাফসান, রাফসান, রাফসান।
আমার কথা বিশ্বাস হলো তো যে আমি কথা দিয়ে কথা রাখি?
প্রফেসর কোথায়?
এখন আপনি বলুন, আপনি আমার অফারটা নিয়ে কি ভেবেছেন?
ওদের গায়ে যদি একটা আঁচড়ও লাগে, I don't care তুই কত ভালো লুকাতে পারিস আর কত দূর দৌড়াতে পারিস, আমি তোকে খুঁজে বের করবো। And when I do it, সেদিন তোর আমার সাথে কেন দেখা হয়েছিল সেই আফসোস করা ছাড়া তোর আর কিচ্ছু করার থাকবে না।
वाह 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 वाह, रस्सी जल गई लेकिन बाल नहीं गया। ওয়েল, আমার শুধু একটাই আফসোস থেকে যাবে জানেন, আপনাকে আমি বাঁচাতে চেয়েছিলাম, পারলাম না। Good luck Noor.
আসসালামু আলাইকুম স্যার।
তোমার সিকিউরিটির মধ্যে থেকে কিভাবে কেউ প্রফেসরকে নিয়ে যেতে পারে? I don't get it Nadir, what's going on?
Sir, security in charge ছিল নূর, ওকে আমি অলরেডি কেস থেকে সরিয়ে দিয়েছি। আর একটা কথা স্যার, নূরের উপর আমার সন্দেহ হচ্ছে, আমি ওকে ইনকোয়ারিতে বসাবো।
তোমার যা খুশি করো, but you must get professor back ASAP. দেশের মানুষের কাছে কি জবাব দেবো আমি?
জি sir. Sir, don't worry, I will handle it.
Hurry up.
কি মনে হচ্ছে, ট্র্যাক করা পসিবল?
পসিবল তো সবই, তবে এক একবার এক এক নাম্বার থেকে কল আসছে। নাম্বারগুলো খুবই স্পেশাল আর আইপি প্রোটেক্ট করা, তাই লোকেশনগুলো বারবার জাম্প করছে। এটা ক্র্যাক করা যাবে, বাট একটু সময় লাগবে।
সেই সময়টাই তো নাই, সেই সময়টা নাই দেখেই তো তোরে ডাকছি। ট্রাই কর, I know তুই পারবি।
আমি আমার বেস্ট ট্রাই করতেছি ব্রো।
ওকে।
ব্রো কি এখন আমার সাথে রাগ করে আছো? আমি সরি। হ্যাঁ।
আরে না রে, তোরা তো আর আমার সিচুয়েশনটার ব্যাপারে জানতি না, ওরাও তো কিছু জানেই না। আমি অযথাই বেশি রিয়াক্ট করে ফেলছি, আমি সরি।
আফরিন আপু অনেক কষ্ট পেয়েছে, সেদিন তুমি যাওয়ার পর অনেক কান্নাকাটি করতেছিল। পারলে একটা বার ওর সাথে দেখা করো। আর I think তোমার এখন ওর সবকিছু বলে দেওয়া উচিত।
রিয়াক্ট করার জন্য হয়তো তুমি ভুল বুঝছো, তোমার কোনো দোষ নাই, ভুল বোঝাটাই স্বাভাবিক। তোমাকে কিছু কথা বলার ছিল।
বলো।
তোমাকে আসলে ওইভাবে কখনো বলে ওঠা হয় নাই about who I am, what I do, nothing.
মানে তুমি না আমাকে বলেছিলে তুমি গভর্নমেন্ট জব করো, এখন কি বলতেছো? আমি কিছুই বুঝতে পারছি না।
ওইটা শুধুমাত্র একটা কভার।
মানে?
I work for an intelligence agency. আমার রিয়েল জব হচ্ছে প্রোটেক্টিং পিপল। সামটাইমস এমন কিছু থ্রেটস যেটা হয়তো তোমরা জানো না রিয়েলিটিতে এক্সিস্ট করে।
মানে আমি সেদিন যেটা জোক ভেবেছিলাম সেটাই সত্যি? কি ডাম্প আমি।
প্লিজ।
I don't even know আমার এখন কি ফিল হওয়া উচিত।
I know, I know, আজকের পর থেকে কোনো কিছুই আর আগের মতো থাকবে না। হয়তো এই জন্যই কখনো কিছু বলে ওঠা হয়নি তোমাকে, কিন্তু এটুকু বলতে পারি যে তোমাকে নিয়ে কোনো ফিলিং কখনো মিথ্যা ছিল না, প্রত্যেকটা মুহূর্ত সত্যি ছিল। Trust me.
তুমি আমাকে আর কখনো ছুতে পারবে না নূর।
মানে? No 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 no, আপনি কি করতে পারেন এটা?
আমি জানি না, হয়তো তোমার পরিচিত কেউ।
ফ্যান্টম, ও আমার সাথে প্রতিশোধ নিতে তোমাকে এটা পাঠাইছে। Bloody bastard, I swear আমি ওকে জানে মেরে ফেলব।
আমি জানতেও চাই না তুমি কি করো না করো, আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি জানি আমি ভুল মানুষটাকে ভালোবাসিনি। What I feel for you is real, Noor. আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই, শুধু তোমার সাথে।
তোমার কিচ্ছু হবে না ফ্রেন্ড, I promise, তোমার কিচ্ছু হবে না। যে করেই হোক আমি অ্যান্টিডোট খুঁজে বের করবোই। আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি বাঁচবা, আর আমার সাথেই বাঁচবা।
স্যার, ফ্যান্টমকে নিয়ে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন পেয়েছি। আমি ধারণা করতে পারছি যে ফ্যান্টমটা কে।
স্যার,
আপনি কি একটু আমার বাসায় আসতে পারবেন? আমার না বাসা থেকে বের হতে ভয় লাগছে।
এই, কে আপনি? এই হ্যালো, এই হ্যালো, কে আপনি? এই stop, I say stop.
Sir, don't shoot. Sir, don't shoot. Take off your mask.
কি ব্যাপার নূর, তুমি এখানে? Is everything alright?
Yes sir. In fact ফ্যান্টমের ব্যাপারে কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন পাইছি, তো ভাবলাম সরাসরি আপনার সাথে দেখা করেই বলি।
বাদ দাও তো, ওসব নিয়ে তোমাকে আর মাথা ঘামাতে হবে না।
আমি ফ্যান্টমকে ট্রেস করতে পেরেছি স্যার। কিভাবে মাথা না ঘামাই বলেন?
তাই নাকি? Seriously?
Yes sir. In fact arrest করার জন্য শুধুমাত্র আপনার পারমিশনটা প্রয়োজন ছিল।
Okay, you have my permission. আচ্ছা বলো তো, কি তার পরিচয়? কোথায় আছে সে?
খুনের পর খুনির বেশে মুখোশ পরে মানুষ সেজে সে এখানেই থাকে স্যার। নাম তার Nadir Qureshi.
Wait wait wait, আমি আসল ফ্যান্টম না। ইভেন আমি কোনো আসল এজেন্ট না।
What?
It's Nadir, Nadir Qureshi.
Am I right or am I right, Phantom? Your game is over.